আসসালামু আলাইকুম বন্ধুরা, চোদ্দ কেজি চালের বিরিয়ানি কীভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা তেল দেবেন দুই কেজি, পাঁচশো গ্রাম ডালডা, আপনার পরিমাণ মতন মশলা দেওয়া হলো, আর আদা রসুনের রস দশ গ্রাম, শাহি জিরা দেওয়া হলো। দেওয়ার পরে আপনার পানি দিয়ে দেবেন, দশ জগ পানি আপনারা দেবেন। চোদ্দো কেজি চালের বিরিয়ানি কীভাবে রান্না করছে আপনারা দেখেন। আপনারা দশ গ্রাম ছাই মরিচ দেবেন, একশো গ্রাম গোলমরিচ, দশ গ্রাম কাবাব চিনি, আপনার এই যে আপনার ডালটা দেওয়া আছে পাঁচশো গ্রাম, জয়ফল দেবেন চার পিস, আপনার কাঁচা জাল দেওয়া আছে, পরিমাণ মতন লবণ দেওয়া আছে, হালকা পরিমাণ টেস্টি সল্ট দেওয়া আছে, আপনার মশলা গুঁড়ো করা মশলা দেওয়া হলো। এই যে আপনার দুধ গোলানো রয়েছে, আপনার চাল ধুয়ে দেওয়া হয়ে যাচ্ছে। পানি যখন ফুটে যাবে আপনারা চাল দেবেন। আপনার পোস্তদানা, পেস্তা বাদাম, আলু বখরা দেওয়া হলো, হালকা পরিমাণ তেঁতুল দেওয়া হলো। আপনার পোস্ত বাদাম দুইশো গ্রাম, পেস্তা বাদাম দুইশো গ্রাম, আলু বখরা আড়াইশো গ্রাম, এক লিটার সস দেওয়া আছে। এই যে আপনার এক কেজি দই দেওয়া আছে। চাল যখন ফোটার মুখে হবে তখন আপনারা এইসব দিয়ে দেবেন। এই যে আপনার গোলানো দুধ দেওয়া আছে, আপনারা চাল ফোটার মুখে দুধ দিয়ে দেবেন। দুধ দেওয়া হয়ে গেছে। এইভাবে আপনারা সুন্দরভাবে রান্না করবেন।
আপনার মাংস, রান্না করা মাংস দেওয়া হচ্ছে। পরিমাণ মতন মাংস আপনারা দেবেন। এই যে আপনার রান্না প্রায় শেষের পথে, আপনার বিরিয়ানির মশলা দেওয়া হচ্ছে। বিরিয়ানি যখন রান্না করবেন এইভাবে রান্না করবেন, অনেক ভালো হবে আশা করি। আপনার এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে আপনার দমে রেখে দেওয়া হবে। এই যে আপনার ঢাকনা দেওয়া হচ্ছে। এইবারটা আপনার কয়লা দেওয়া হবে উপরে। এইভাবে সুন্দরভাবে আপনারা কয়লা দিয়ে রেখে দেবেন। দেখবেন আপনার ভাত, বিরিয়ানি ভাত অনেক সুন্দর হয়েছে রান্না। এই যে আপনার কয়লা এইভাবে দিয়ে আপনারা রেখে দেবেন। আর বেস্তা।